আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য পিওরের কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে। যারা মিনাকারি কাঞ্জিভরম শাড়ি কালেকশন চান, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা পিওরের মিনাকারি কাঞ্জিভরম শাড়ি দেখাবো, যেটা সবচেয়ে কম প্রাইসে থাকবে। এটা 2500-3000 টাকার কাঞ্জিভরম, মিনাকারি কাঞ্জিভরম, যেটা আজকে এই মুহূর্তে আমরা এই ভিডিওতে প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস দেবো মাত্র 1500 টাকা, 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে ফিরোজা কম্বিনেশন করা, ডিজিটাল পেন্ট কপার জরির কাজ করে এবং আঁচলে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমরা 1500 টাকায় দিচ্ছি, 1500 টাকায় থাকবে পিওরের এই মিনাকারি কাঞ্জিভরমগুলো। আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, অবশ্যই চারতলায় চলে আসতে হবে। যারা এই কালেকশনগুলো নিতে চান আমাদের চারতলা শোরুমে চলে আসবেন, প্রত্যেকটা শোরুমে কালেকশন থাকবে। পিচ কালার, এটা অরেঞ্জ কম্বিনেশন করে আঁচলের প্যানেল, মাত্র 1500 টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা হচ্ছে মফ কালার, এত জোস একটা কালার, মফ কালারটা খুব সুন্দর। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরির কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1500 টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ টাইপ একটা কালার, অরেঞ্জ টাইপ একটা কালার, ব্ল্যাক কালার কম্বিনেশন করা আঁচল এবং পাড়ের প্যানেল হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। যে এটার কালারটা খুব সুন্দর। এখন আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে, মাত্র 1500 টাকায় থাকবে এই শাড়িগুলো।
1500,
প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখার মতো সুন্দর এগুলো। এটার কালারটা হচ্ছে পিচ কালারের সাথে একটু গ্রিনের কম্বিনেশন করা। এটা ডিজাইনটা অনেক সুন্দর, ফুল বডির মধ্যে মিনাকারি সুতো দিয়ে কাজ করা। এগুলোর প্রত্যেকটা সিকে ব্র্যান্ডের শাড়ি, সিকে ব্র্যান্ডের পিওর কোয়ালিটির শাড়ি, যেগুলো 2800-3000 টাকায় সেল হয় বাইরে, কিন্তু আমরা এই শাড়িগুলোই দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকায়।
1500,
অনেক সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মানে জাস্ট অসাধারণ। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, একটা একটা করে দেন এখানে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। পিঙ্ক কালারের সাথে পার্পল কম্বিনেশন, এটা খুব সুন্দর। এটার কালারটা দেখেন, অলিভ কালারটা, এটা অনেক সুন্দর, মাত্র 1500 টাকায় থাকবে।
মাত্র 1500 টাকা,
আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডারের সাথে পার্পলের কম্বিনেশন করা, এই যেটা পিঙ্ক কালারের সাথে ম্যাজেন্টা, এবং এটা হচ্ছে লেমন কালার। এটার প্রাইসও মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা অফারে। এই যে দেখেন, এটা কালারটা কত সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটার প্রাইসও মাত্র 1500 টাকায়।
1500, মাত্র 1500।
এই যে এটাও সুন্দর, মাত্র 1500 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুম আসলে দেখতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।